ছাত্রদের নতুন রাজনৈতিক দল আসছে। উপদেষ্টা নাহিদ ইসলাম ইতিমধ্যে পদত্যাগ করেছে। সো খুবই গুরুত্বপূর্ণ বিষয়, ছাত্রদের এই দলটা ঠিক কোন সময়ে আসছে, বর্তমানে আমাদের কি অবস্থা, সো সেই বিষয়টা নিয়ে একটু আলোচনা করা দরকার, খুব বেশি জরুরি হয়ে পড়েছে। দেশের বিভিন্ন স্থানে ছাত্রদের আন্দোলন চলছে ধর্ষণের বিরুদ্ধে। এমন একটা সময় আমরা এসেছি যেখানে বহুল ধর্ষণ চলতেছে সারা বাংলাদেশে। চট্টগ্রামে 11 বছর একটা এতিম বাচ্চা মেয়েকে ধর্ষণ করে মেরে ফেলা হয়েছে। বিভিন্ন জায়গায় এরকম আরও শোনা যাচ্ছে। সো খুবই গুরুত্বপূর্ণ বিষয় বাংলাদেশের এখন বর্তমান অবস্থা। বিভিন্ন জায়গায় চুরি, ছিনতাই, ডাকাতি, কারসাজি, দখলবাজি, চাঁদাবাজি সো চলতেছে বাংলাদেশের নানান জায়গায়। খুব গুরুত্বপূর্ণ বিষয়, এগুলো নিয়ে আলোচনা করাটা। প্রশাসন ঠিকভাবে কাজ করতে পারছে না, প্রশাসনের ব্যাপক অবনতি হয়েছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় কি ব্যর্থর পথে আছে? সো এই মুহূর্তে প্রশাসনের ব্যাপক উন্নতি প্রয়োজন, যেটা আমাদের হচ্ছে না। নগরীর জীবনযাপন মানুষ নিরাপত্তা বোধ করছে না। সো খুব বেশি ইম্পর্টেন্ট। বিভিন্ন জায়গায় দেখছি আমরা চুরি, ছিনতাই, অপরাধীকে ধরে জনগণ মারছে, জনগণ মারধর দিচ্ছে, জনগণ গণদোলাই দিচ্ছে অপরাধীকে ধরে। সো আইনশৃঙ্খলা পরিস্থিতি এখন বর্তমান অবস্থা ভালো না। আইন নিজের হাতে তোলার চেয়ে সেটা অপরাধীকে আইনের হাতে তুলে দেওয়া উচিত। সো জনগণ দেখছে প্রশাসনের কোনো উন্নতি দেখছে না, তাই তারা নিজেদের হাতে আইন তুলে নিচ্ছে। সব কিছুর উপরে মানবতা, যেন মানবাধিকার আমাদের যেন লঙ্ঘন না হয়। একটা চোর, একটা অপরাধী, সেও কিন্তু মানুষ। সো আপনি তাকে একটা গণদোলাই দিচ্ছেন, তাকে আপনি মেরে ফেলছেন, সে অধিকার আপনার নেই। আপনি তাকে ধরে আইনের হাতে তুলে দিন। আইনের প্রতি আমাদেরকে শ্রদ্ধাশীল হতে হবে, আর প্রশাসনকে আমাদেরকে যথেষ্ট যথেষ্ট সহযোগিতা করতে হবে, না হলে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে। বিভিন্ন জায়গায় এও খবর আসছে অপরাধীকে মেরে ফেলা হচ্ছে। সো দেশের বর্তমানে এই করুণ পরিস্থিতির মধ্য দিয়ে ছাত্রদের নতুন রাজনৈতিক দল আসছে। বলা হচ্ছে 28 তারিখ আসবে। উপদেষ্টা নাহিদ পদত্যাগ করছে, মাহফুজ আলম এমনকি আসিফ মাহমুদ পদত্যাগ করবে কিনা আর সেটা নিয়েও ভাবছে। সো ছাত্রদের এই নতুন রাজনৈতিক দল এমন একটা সময় তৈরি হচ্ছে, আমরা আশা রাখব যেন দলটি বাংলাদেশে ভালো কিছু করতে পারে, দেশ এবং জনগণের যেন সেবা করতে পারে। উপদেষ্টা নাহিদ ইসলাম তিনি পদত্যাগ করেছেন, এই দলটির প্রধান তাকেই দেওয়া হবে। আহ্বায়ক হিসেবে আক্তার নামে আরেকজন সমন্বয়ক রয়েছে।
সো নতুন রাজনৈতিক দলটি বাংলাদেশের 64 জেলায় ব্যাপক জনপ্রিয়তা পাবে বলে আমি মনে করি। বিশেষ করে বিশ্ববিদ্যালয়গুলোতে সেটা ব্যাপক জনপ্রিয়তা পাবে আশা রাখি। তারা দেশ এবং দেশের জনগণের জন্যই কাজ করবে। আমরা জানি আওয়ামীলীগ দীর্ঘ 17 বছর দেশকে স্বাধীন করে দেশকে শাসন করছে, কিন্তু দুর্ভাগ্যজনক তারা এখন হারিয়ে যাওয়ার পথে। সো এখানে রাজনৈতিক সংকটের মধ্যে একটা নতুন রাজনৈতিক দল উঠে আসা পজিটিভ। তাদেরকে যথেষ্ট সহযোগিতা, যথেষ্ট সুযোগ আমার মনে হয় করে দেওয়া উচিত। শুভকামনা রইল। আমরা অপেক্ষায় থাকি দলটির নাম এবং দলটির দায়িত্বে কারা কারা থাকছেন সেটা প্রকাশ করা হবে 28শে ফেব্রুয়ারি। সে পর্যন্ত না হয় আমরা অপেক্ষায় থাকি। কি বলেন?